এখন আমরা না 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 না, এখন হচ্ছে সারপ্রাইজ।
বাসা আরো সারপ্রাইজ।
আমরা এখন অ্যাকচুয়ালি ইংল্যান্ডে যাচ্ছি স্কটল্যান্ড থেকে, বাট আমাদের বাসায় যাচ্ছি না, অন্য কোথাও যাচ্ছি, অন্য কাউকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। এবং কাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি সেটা আপনারা দেখেও সারপ্রাইজ হবেন। Let's go.
আমরা আসছি হচ্ছে গ্লাসগোর রিটেল পার্কে। এখান থেকে একটু কেনাকাটা করব, তারপরে আমরা চলে যাব আমাদের দেশে।
Turn left. ওয়েট ওয়েট ওয়েট, আমাদের দেশে মিন্স আমরা যেখানে থাকি ইংল্যান্ডে। এখন আবার কিছু মানুষ এসে বলবে হ্যাঁ 2 দিন london এ গিয়ে london ই হয়ে গেছেন। না ভাই, আমি বাংলাদেশি, বাংলাদেশ আমার মাতৃভূমি, আমার দেশ, সবকিছু, বাট তারপরেও এখন থাকি তো ইংল্যান্ডে। সো এটাই আর কি, মানে কমেন্ট বক্সে আসলে এত মানে ঝগড়া শুরু হয়ে যায় মাঝে মাঝে, মানে সেগুলো আসলে দেখে নিজের অনেক সময় খারাপ লাগে যে আমরা বাঙালিরা অনেক সময় আছে অনেক কথা অন্যভাবে ধরে নেই, আসলে ধরলে অনেক কিছু, না ধরলে কিছুই না, তাই না?
আমরা আসছি হচ্ছে গ্লাসগো রিটেল পার্কের এখানে বাচ্চাদের কার সিটার কিনতে, because আমরা ফ্লাইটে আসছি, সো আমাদের গাড়ির কার সিটার তো আনতে পারিনি। এখন যেহেতু ড্রাইভ করে আমরা যাব, সো নর্মাল যে কোনো একটা কার সিটার বাচ্চাদের জন্য নিয়ে নিতে হবে, কারণ এদেশে তো কার সিটার ছাড়া আসলে বাচ্চাদেরকে গাড়িতে বসানো যাবে না। সো আমাদের প্রথম প্রায়োরিটি কার সিটার কিনা, জাস্ট বাচ্চাদের এজ অনুযায়ী একটা নর্মালটা কিনে নিতে হবে এখন আমাদের ইংল্যান্ডে ফেরত যাওয়ার জন্য। Paid online, collect this way. তো আমরা হচ্ছে এখানে পে করলাম অনলাইনে, এখন এখান থেকে কালেক্ট করব বেবিদের কার সিটারটা, তারপরে কারে সেট করে রওনা হব ইনশাল্লাহ।
আচ্ছা, এরই ফাঁকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, ChowdhuraNi AyrvedA পেজের স্যাফরন র থানাকা। আমরা ছোটবেলা থেকে কিন্তু অনেকেই মুলতানির মাটি, চন্দন এই জিনিসগুলোর গুণাগুণ সম্পর্কে জানি। আর এই ChowdhuraNi AyrvedAর স্যাফরন র থানাকাটা কিন্তু তৈরি হয়েছে এরকম বিভিন্ন ধরনের ভেষজ গুণাগুণ সম্পন্ন জিনিসপত্র দিয়ে, আর সাথে তো স্যাফরন রয়েছেই। এই স্যাফরন র থানাকাটা কিন্তু অরিজিনালি মিয়ানমার থেকে ইম্পোর্টেড। বাজারে অনেক ধরনের অনেক চন্দন, মুলতানির মাটি, অনেক কিছু বড় বড় ডিব্বার পাওয়া যায় যেগুলোতে স্কিন একদম ফর্সা হয়ে যাবে, এটা সেটা অনেক রকম বিজ্ঞাপন, কিন্তু আসলে দেখা যায় সেগুলোতে তেমন কোনো কাজ হয় না। তবে অরিজিনাল মিয়ানমারের এই র থানাকাটা যদি আপনি ইউজ করতে পারেন, আপনার স্কিনটা কিন্তু হেলদি হবে, ব্রাইট হবে এবং সেই সাথে আপনার স্কিনে এত সুন্দর ন্যাচারাল একটা টোন আসবে যেটা আপনি নিজেই অবাক হবেন। আর এটা ইউজ করাও খুবই সহজ, পানির সাথে অল্প একটু র থানাকা নিয়ে মিক্স করে পুরো মুখে লাগিয়ে মাসাজ করে রেখে দিতে হবে শুকানো পর্যন্ত, তারপরে মুখটা ধুয়ে ফেললেই হয়ে যাবে।
আর যাদের স্কিনটা খুব বেশি ড্রাই তারা কিন্তু টক দই কিংবা দুধের সাথে মিক্স করেও এটা ইউজ করতে পারেন। পরিমাণে খুবই সামান্য লাগে, তাই এই ছোট্ট এক ডিব্বাও চলে যায় অনেক দিন। আর এটা পেয়ে যাবেন ChowdhuraNi AyrvedA পেজে। অর্ডার করলেই বাংলাদেশ, ইংল্যান্ড সহ সকল জায়গায় হোম ডেলিভারি।
চলো চলো।
অনেকে আমাকে অনেক সময় বলেন যে বাচ্চাদেরকে কেন পেছনে সিটে একা একা বেঁধে রাখি, মা হয়ে কেন বাচ্চাদেরকে কোলে নেই না। আমি অনেককে আসলে কমেন্টে উত্তর দিয়ে বোঝানোর চেষ্টা করি যে আমাদের বাংলাদেশে যেরকম আসলে বাচ্চাদেরকে কোলে নিয়ে গাড়িতে চড়া যায়, সেটার কোনো ধরনের বাধ্যবাধকতা নেই। বাট আপনি বিদেশে, আমার মনে হয় যে কোনো দেশেই এই নিয়মটা আছে যে আপনি চাইলেও বাচ্চাকে কোলে নিয়ে, মানে মায়ের আদর যেটা, মা কোলে করে আদর করে নিয়ে বাচ্চাদেরকে সিটে বসবে, জার্নি করবে, এটা আসলে অ্যালাউ না, মানে আইনগতভাবে এটা নিষিদ্ধ। তো এটা যদি কেউ করে বড় অ্যামাউন্টের ফাইন খেতে পারে, ড্রাইভিং লাইসেন্সের পয়েন্ট চলে যেতে পারে, অনেক কিছুই হতে পারে। আর তার থেকে বড় কথা অ্যাক্সিডেন্ট, কারণ অ্যাক্সিডেন্ট হলে বাচ্চাদের সেফটি সিকিউরিটির জন্যই বাচ্চাদেরকে একা সিঙ্গেল সিটে এভাবে কার সিটার দিয়ে বেঁধে রেখে জার্নিটা করা হয়।
হুম।
এটা বাচ্চাদের সিকিউরিটির জন্য। মানে এখানে আসলে মায়ের মমতা বা আপনি কেমন মা, বাচ্চাদেরকে কোলে নিয়ে বসেন না, এই জাতীয় জিনিসগুলো মানে মুখ্য না, মুখ্য হচ্ছে সিকিউরিটি বাচ্চাদের।
ওইটার থেকে এখানে মূল বিষয় হচ্ছে যে বাচ্চার সিকিউরিটিটা তো আগে।
হ্যাঁ, বাচ্চার সেফটিটা আগে।
আপনি বাচ্চাকে ভালোবাসেন, তো ইনকেস অ্যাক্সিডেন্ট তো আর কারোর হাতে নাই, তাই না?
এক্স্যাক্টলি। সো
অ্যাক্সিডেন্ট হইলে সেই ভালোবাসাটা কোথায় যাবে তখন? যদি আপনি কোলে নিয়ে বসে থাকেন বাচ্চা।
হ্যাঁ, না এখন আমার ভিডিও দেখে আমার মোস্ট সব ভাই বোনেরাই বোঝে জিনিসটা, বাট প্রথম প্রথম এই জাতীয় কমেন্ট আমি আসলে অনেক পেতাম। বিশেষ করে সিয়ারা যখন প্রথম হলো 2-2.5 বছর আগে, তখন সিয়ারাকে যে বেবি ক্যারিয়ার করে আমরা গাড়িতে ওঠানো নামানো করতাম, ওটা দেখে <laughs> একজন আমাকে এটা বলছিল যে কেমন মা, একটা বাচ্চাকে কোলে না নিয়ে ময়লার ঝুড়ির মতো একটা ঝুড়িতে করে নিয়ে কেন ঘুরে বেড়ান, এরকম আমাকে অ্যাকচুয়ালি <laughs> গালিগালাজ করে লিখছিলেন। তো ওইটার ব্রেনে আমার এখনো কাজ করে যে আসলে খারাপ লাগে এগুলো শুনলে। এখন কার সিটারটা আমরা সেট করব।
এখন বৃষ্টিটা থামছে।
গ্লাসগোর এই রিটেল পার্কটা অনেক বড়, মানে এখানে এই সাইডটা তো কিছুই না, ওই দিকটাতে আমি গেছিলাম একটু ওয়াশরুমে যাওয়ার জন্য, ওই দিক থেকে আরো ভেতরে অনেক কিছু আছে, মানে অনেক শোরুম, মানে অনেকটা আমার কাছে বিস্তা ভিলেজের মতো লাগছিল ওই দিকটাতে গিয়ে, গলি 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 করে। আর এই পর্যন্ত ওই দিকটাতে পর্যন্ত আছে বিশাল রিটেল পার্ক।
আসেন ম্যাডাম, আসেন, ওঠেন আপনার গাড়িতে।
যাই,
ওই ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
আমি জানতাম তুমি আমাকে এভাবে খেপাবা।
ম্যাডাম ম্যাডাম, আসেন ম্যাডাম।
এই সিটটা তো অন্যরকম মজা গো।
হুম, তাই তাই নাকি?
হ্যাঁ, সিটটা অনেক কমফোর্টেবল।
হুম,
ও
ওকে, তাহলে এখন আমরা কিসের উদ্দেশ্যে রওনা হবো?
এখন আমরা না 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 না, এখন হচ্ছে সারপ্রাইজ নাম্বার 2।
বাসা? আরো সারপ্রাইজ।
চলেন আমরা এখন অ্যাকচুয়ালি ইংল্যান্ডে যাচ্ছি স্কটল্যান্ড থেকে, বাট আমাদের বাসায় যাচ্ছি না, অন্য কোথাও যাচ্ছি, অন্য কাউকে সারপ্রাইজ দিতে যাচ্ছি। এবং কাকে সারপ্রাইজ দিতে যাচ্ছি সেটা আপনারা দেখেও সারপ্রাইজ হবেন। Let's go. Scottish ভেড়ার ফার্ম। আরে তাই তো, এই পাশে এই যে,
পুরো খালি পাহাড়ের এই ইয়েগুলা ওরা ভেড়া চাষ করে, ভেড়া আর কিছু আছে গরু।
হ্যাঁ ভেড়া চাষ করে অনেক। কি সুন্দর দেখছো।
মানে আজকে মেঘলা দিন, ওই জন্য সৌন্দর্যটা ওইভাবে ফুটে ওঠে নাই। বাট এটা মনে করো সামারে যখন রোদ্র উজ্জ্বল আলো হবে তখন এটা আর এই সবুজগুলো আরো বেশি পাতা পাবে একদম।
আচ্ছা আমরা সামারে একবার আসি, চলো স্কটল্যান্ডে।
ওকে ওকে,
হ্যাঁ ইনশাল্লাহ। আমরা কি ইংল্যান্ডে ঢুকছি না স্কটল্যান্ডে আছি এখনো?
আমরা এখন স্কটল্যান্ড না ইংল্যান্ডে ঢুকছি।
ইংল্যান্ডে ঢুকে গেছি।
হ্যাঁ, ম্যানচেস্টার ক্রস করে গেছি।
আচ্ছা আমরা দেশে ফিরে এসেছি, দেশের গরু দেশে ঢুকে পড়েছে। আর স্কটল্যান্ডের ভেড়াগুলোকে বিদায় দিয়ে এসেছি। দেখছো কয়টা দিন বাংলাদেশে থেকে কুষ্টিয়ার ভাষা চলে এসেছে। এই শোনো না, আমরা কুষ্টিয়ার ভাষায় শর্টস বানাই না কেন? আমাদের দর্শক ভাই আপুরা কিন্তু এই আঞ্চলিক ভাষা খুব পছন্দ করে। হ্যাঁ আমরা বানানো শুরু করছি না কেন?
ওকে, ইচ্ছা হচ্ছে মানে বানানো হচ্ছে না, তাই হচ্ছে না,
আর তুমি কইছো না বলে হচ্ছে না, তুমি করো দেখো হয়ে যাবে নি।
করলে তো হবে না, সেটাই তো, ওই জন্যই তো বললাম যে করছি না তাই হচ্ছে না।
না প্লিজ করা শুরু করো না, তুমি করলেই হবে নি, আমি জানি।
তো চলো শুরু করি।
চলো শুরু করি। আমরা সেই সকালবেলা আমাদের বাসা থেকে বেরোইছি, ভোরবেলা, রাত হয়ে গেছে, তারপরও আমাদের মাঝখানের ডেস্টিনেশনে পৌঁছাইতে পারি নাই। মাম্মা, আমরা চলে আসছি নটিংহামের কাছাকাছি। সিয়ারা কার কাছে আসছো দেখো তো, কে দেখা যায় নাকি?
কনগ্রাচুলেশন আপু ভাইয়া, সেজা, সিয়ারা সবাইকে।
Thank you.
ও thank you Sithi.
সেজা তো ঘুম।
হ্যাঁ
সিয়ারা।
Unfortunately আমরা মিষ্টি
হ্যাঁ।
এই কি
আরে আল্লাহ, না না,
টেস্কো বন্ধ হয়ে
রে আম্মু হাসতেছে অনেক, অনেকটা দেখে হাসতেছে আমার মেয়ে, দেখো না কিরকম, হ্যাঁ খুশি হয়েছে কি দেখো।
পাও না পাও না। হ্যাঁ তুমি তো বড় হয়ে গেছো।
বলো আমি বাংলাদেশ ঘুরে এসেছি, বড় তো হবই।
অলিত কোথায়? অলিত, হ্যাঁ পাকা পাকা নাকি? ও দাঁত সব উঠে গেছে,
আচ্ছা চলো এসে
পাকা। চলো
হ্যাঁ অনিত কই? অনিত এই সাথে
বাসায় যাই যেতে হলো।
তাহলে ভাই, আরে খালি মিষ্টি খাওয়া পার পাইলে হবে না, আরো বেশি কিছু খাবো একসাথে।
দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, যে মিষ্টি আনতে পারিনি।
হ্যাঁ
তাই বেশি কিছু খাইতে তাহলে তো আমার ওখানে যাইতে হবে।
আচ্ছা ঠিক আছে, যায় আইসা দুইটাই হবে।
হ্যাঁ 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 চলো তাহলে কি গাড়ি সামনে নিয়ে যাবো?
হ্যাঁ আপনার আগে পড়েন, আমরা হাঁটতেছি, আপনার আগে।
আচ্ছা আমরা এই যে মধ্যরাতে সারপ্রাইজ দিতে আসছি, এখন অলমোস্ট রাত 12টা বাজে। আমাদের সেই স্কটল্যান্ড থেকে আসতে আসতে এত সময়। সিথিদের বাসায় দেখা করে যাব। সিথিরা তো এখন আর লুটনবাসী নাই, ওরা যেহেতু শিফট করে ফেলছে, তা এখন তো আমাদের থেকে আসলে অনেক দূরে। তো ভাবলাম যাওয়ার পথে যেহেতু পথ বাঁধবে, ওদের সাথে একটু দেখা করে যাই। আগে যখন লুটনে ছিল তখন তো দিনে ক্ষণে সবসময় দেখা হতো, এখন তো আর সেটা হবে না। তো এই জন্য এখন সময় পেলে মাঝে মাঝে হয়তো আসা হবে, তো দেখা করে যাই, এই জন্য আসলাম।
চলো চলো, তুমি কি ঘুমাবা? গাড়িতে থাকবা?
সিথি গাড়ি কেমন লাগলো?
অনেক সুন্দর হয়েছে।
তাই তাও তো আস্তে আস্তে কাদা বানাই ফেলছি, বৃষ্টি হচ্ছিল না।
হ্যাঁ না ঠিক আছে, অনেক সুন্দর। এখন গাড়ির বড় বড় সড়ো মিলাদ হবে একটা।
তোমার ভাইয়ার পছন্দ। তোমরা যেদিন যাবা সেদিনই মিলাদ।
হ্যাঁ
বলো এত দূরে
দেখেন সারপ্রাইজের উপরে সারপ্রাইজ, চেনা যায় এই মানুষটাকে? এই সিথি এদিকে এসো।
এই যে
হ্যাঁ সিথিকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য আসলাম যে সিথিকে গাড়ি দেখাবো, আর এসে দেখি আমি সারপ্রাইজ হয়েছি।
দেখো দেখো। হ্যাঁ,
সারপ্রাইজ রেডি একদম।
হ্যাঁ হ্যাঁ কিভাবে এটা হলো? তোমরা কখন থেকে এটা যোগ সাজিশ করেছো বলো তো?
যখন
যোগ সাজেশ কালকে বলছিল স্মৃতি, কালকে অনেকবার বলছে, কিন্তু কালকে আমার পক্ষে আসা সম্ভব হয়নি। যখন তোমাদের ফ্লাইট,
কালকে আসলে তো লাভ হতো না, আমার তো ফ্লাইটই ক্যান্সেল হয়েছে
হ্যাঁ লাভ,
না না, তখন তোমাদের, আমি তো কালকে ক্যান্সেল, যে কালকে আমি আসবো না, স্মৃতি বলছে যে না স্মৃতি পারবো না।
কালকে।
পরে যখন তোমাদের ফ্লাইট ক্যান্সেল হয়েছে তখন একদিন সময় পাইছি, তখন বলছে যে ঠিক আছে তাহলে আমি ট্রাই করি। ওই ট্রাই করে আজকে আসছি। জিজ্ঞেস করো।
তারপরেও তো আমি শিওর ছিলাম না, আমি সকালবেলা ফোন দিছি যে আপু আপুরা কিন্তু আসতেছে, তুমিও চলে আসো, তা নাহলে আর তোমার আসা হবে না।
না, সকালে ফোন দিছে।
আরে সিথি বড় হয়ে গেছে মনে হচ্ছে, দেখছো আপু?
এই যে আপনি খিচুড়ি পছন্দ করেন, তাই আজকে খিচুড়ি
হ্যাঁ হ্যাঁ
খেসুরি,
রান্না করছি।
হ্যাঁ এই খেসুরি খেসুরি
খিচুড়ি খিচুড়ি না,
খাচুরি,
খেচুড়ি
আপুরা বলে খিচুড়ি
খেসুরি আপু বলে খেসুরি।
খেচুড়ি,
খিচুড়ি।
আর আমি যে তোমার জন্য ভর্তা করে নিয়ে আসলাম, হ্যাঁ, ওই কাচকি মাছ রান্না করে নিয়ে আসছি।
কুষ্টিয়ার মানুষ বলে খিচুড়ি। ও এটা ফারজানা আপু স্পেশাল। আচ্ছা ও তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আপু ঠিক আছে, এরপর থেকে তোমার হাতে রান্না খাইতে হলে নটিংহাম আসতে হবে।
না,
হ্যাঁ হ্যাঁ এটা কি রে সিথি?
এটা হচ্ছে পাবদা মাছ আপু, আর টমেটো দিয়ে
এটা
আচ্ছা আচ্ছা,
ঝোল,
হলো সিথি কাজকি, ওটা হলো ফারজানা কাজকি।
ও আজকে দুই রকম কাজ কি আছে, সিথি কাজ কি আর ফারজানা কাজ কি?
হ্যাঁ,
কত রকমের ভর্তাও দেখতেছি, কি কি বানাইছো সিথি?
টমেটো ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা।
এত রান্না বান্না করছো কেন?
আর এই যে ফারজানা আপু,
হ্যাঁ মনে হচ্ছে পুরো মেহমান দাঁড়িয়ে চলতেছে। আমি তো আসছি এক ফাঁকে তোমাদের সাথে দেখা করার জন্য।
আরে না এইগুলা তো ভর্তা ভাজি, ভর্তা ভাত।
আরে এইটাই তো, আমি তো আসছি দেখা করার জন্য, তোমরা এরকম এখন বাজে কত, রাত 12টার বেশি।
আপনি এতদিন দেশি খাবার খাইছেন, এখন এই খাবার আপনার মুখে স্বাদ লাগবে কিনা আমি তো সেটা জানি না।
না না লাগবে না কেন, অবশ্যই লাগবে।
আপনি কিন্তু একটু স্বাস্থ্য ভালো হয়ে আসছে না?
হ্যাঁ
খাই কি খাওয়াটা দিছে গো,
দিছে ভাইয়ের বিয়া খাইছে, ঈদ খাইছে,
বুঝো। হ্যাঁ
সেই
আমাদের রাইখা রাইখা খায়
হ্যাঁ,
সেই খাওয়া দিয়ে আসছে।
আসছে, তাও আবার
এই তোমার জন্য বিয়ের খাবার নিয়ে আসছি না তোমাদের,
এই উড়ন্ত খাবার খায় শান্তি আছে যদি ওই প্রোগ্রাম অ্যাটেন্ড করে না খাইতে পারে। এই যে ভাইয়া বসে গেছে, আপনি অনেক, তুমি বসে যাও।
সেটা তোমরা ইয়ে করতা আসতা।
কেন
এই সিয়ারা, এটা কার কোলে? অনিত, অনিত,
একজন বসো তোমরা, দুইজন বসে যাও।
অনেক বসলেই আমরা খাওয়াই দিতে পারবো,
অনিত,
হ্যাঁ,
ওইটাই ভালো হবে।
অনিত, সিয়ারা অনিতকে পাইছে, অনিক।
তাহলে আমি এখানে চলে আসবো।
হ্যাঁ, অনেক ওদিক থেকে দিতে পারবো।